Hey guys, welcome back to our new blog. তো আজ আমি হচ্ছে চলে গিয়েছিলাম আমাদের যে ঠাকুর ঘর আছে সেখানে তোমাদেরকে আমাদের কি কি ঠাকুর আছে সেটাই দেখাবো। মানে আজকে আমি পূজা করছিলাম, একটু মায়ের হাতে হাতে হেল্প করছি, যেটা আজ আমার কলেজ ছুটি ছিল সেই কারণেই মাকে একটু হেল্প করার জন্য আমি ঠাকুর ঘরে গিয়েছিলাম। তো প্রথমে আমি চন্দনটা পুরোপুরি বেটে নিয়েছিলাম যেটা ঠাকুরের লাগে। আর এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কী কী সব ঠাকুর আছে। এরপর চন্দনটা আমি সব ঠাকুরকে পরিয়ে দিয়েছিলাম। এটা আমাদের বজরংবলী পঞ্চমাথা আছে যেটা বজরংবলীটার। এখানে যে শ্যামা মা আছে, তারপরে মনসা ঠাকুর আছে, আরও অনেক ঠাকুর আছে। তো আমি প্রথমেই ঠাকুরটাকে চন্দন পরিয়ে নিয়েছি আমার শ্যামা মাকে, তো সিঁদুরও দিয়ে দিয়েছি। এরপর মনসা ঠাকুরকেও আমি পুরোপুরি এভাবে সিঁদুর পরিয়ে দিলাম কপালে। এবার আমি গপুকে আমি চন্দন পরিয়ে দিচ্ছি। আর এরপরই হচ্ছে যেটা আমাদের নতুন অতিথি যেটা আছে বলা যায়, তো আমাদের একটা লক্ষ্মী ঠাকুর আছে, কিন্তু তাও দাদা আরেকটা লক্ষ্মী ঠাকুর এনেছে। তো সেই ঠাকুরটা মানে প্রতিষ্ঠা করা হয়নি এখনও। তো আমরা আবার মারা বলেছে লক্ষ্মী পূজা আসবে তখন প্রতিষ্ঠা করবে। তো এখন ঠাকুরটাকে রাখাই হয়েছে আপাতত, তো পুরোপুরি রেডি এখনও হয়নি, এখনও অনেক কিছু গয়না টয়না কিনে দেওয়া বাকি আছে। তো এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের গোপাল আছে তিনটে, রাধা কৃষ্ণ আছে, সবই পিতলের। আর এটা আমি যাকে সিঁদুর পরালাম সেটা হচ্ছে গণেশ ঠাকুর। আর এটা তো তোমরা জানোই আমাদের ঠাকুরটার নাম, তোমরাই কমেন্ট করে বলো এটা কী ঠাকুর আছে। আর এখানে গোপু সোনাকে, আর এটাই মাঝখানে যেটা বসে আছে ওটাই আমাদের লক্ষ্মী ঠাকুর। তো এরপর আমি ফুলগুলোকে ছুটিয়ে নিচ্ছি, যেহেতু আমি আজকে একাই পূজা করছিলাম তো আমাকেই সব কিছু করতে হবে, সেই কারণে তো আমি পুরোপুরি ফুলগুলোকে ছুটিয়ে নিয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ গাঁদা ফুল দিয়ে আমি পূজা করেছি যেটা পেয়েছি আজকে। তো আমাদের গাছেও অনেক কিছু ফুল ফুটে, এই যে যেমন সাদা ফুলটা, এটা আমাদের গাছেরই আপাতত। তো তোমরা যদি চাও তো আমি তোমাদেরকে দেখাতে চাই যে আমাদের ছাদের যে সকল গাছগুলো আছে সেই সকল গাছগুলো থেকে কী কী ফুল ফুটে। তো তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে বলবে। এরপর আমি সকলের চরণেই মানে ফুল, গাঁদা ফুলটা দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে শ্যামা মাকে দিলাম, তারপরে মা তারাকে দিলাম, এবার মা মনসাকে দিলাম, তারপরে আমাদের পঞ্চমুখী যে বজরংবলী তাকে আমি দিলাম। এরপর সবাইকে অল্প অল্প করে ফুল দিয়ে, এই যে আমাদের মা লক্ষ্মী, এটাই বলছিলাম তোমাদের, এই মা লক্ষ্মীটা আমাদের একটু ছোটো হয়ে গেছে, তো সেই কারণে দাদা আবার বললো যে আমরা একটা বড় লক্ষ্মী আনি। তো সেই কারণে আমাদেরও খুব ভালো লেগেছে, লক্ষ্মী ঠাকুরটা খুব বড় সড়োই হয়েছে। আর এই যে আমাদের এটা সরস্বতী ঠাকুর, তোমরা তো দেখতেই পাচ্ছ হাঁসটাও অনেক বড়, সরস্বতী ঠাকুরটা মানে সরস্বতী ঠাকুরটা একটু বড়, অনেকটাই বড় লক্ষ্মী ঠাকুরটার মতোই। তো তোমরা তো দেখছোই আমাদের সবই পিতলের ঠাকুর। তোমাদের কার কার বাড়িতে পিতলের সব ঠাকুর আছে তোমরা কমেন্ট করে বলবে। তো আমাদের তো প্রায় অনেকগুলোই ঠাকুর, সবই মানে পুরোপুরিভাবে পিতলের।
তো এখানে সব ঠাকুরকে প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে আমি যখন শিব ঠাকুরটাকে মানে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপর মা তারার যে চরণটা আছে যেটা আমরা তারাপীঠ থেকে কিনে এনেছিলাম, সেগুলোই মানে দুধ আর গঙ্গা জল, ঘি, মধু দিয়ে মাখিয়ে তারপরে আমরা জল দিয়ে স্নান করিয়ে দিতে হয়। যেটা তারাপীঠের মানে চরণই বলো, তারাকালীর চরণই বলো বা গুরুদেবের চরণই বলো বা শিব ঠাকুরের লিঙ্গই বলো, মানে সবেতে দুধ, গঙ্গা জল, মধু সব মাখিয়ে বা দই পেলে দই, টক দই সব মাখিয়ে ঠাকুরকে স্নান করানো এটা উচিত। আর এটা তো আমার মার গুরুদেব, তোমরা তো বুঝতেই পারছো। আর এটা তো লোকনাথ বাবা, তোমরা তো জানোই যেখানেই বিপদে পড়বে লোকনাথ বাবাকে স্মরণ করবে, সেই উদ্ধার করবে। তো তোমরা তো বুঝতেই পারছো কী কী ঠাকুর আছে আমাদের। তোমরাও বলবে কমেন্ট করে যে তোমাদের বাড়িতে মানে কটা গোপাল আছে, কী কী ঠাকুর আছে। আর পারলে একটা করে কমেন্ট বক্সে তোমাদের ঠাকুর ঘরের একটা করে ছবি দিও, ঠাকুর ঘরের বা ঠাকুরের যত তোমরা পারো ছবি দিও। আর এরপরে যে যে কমেন্ট করবে আমার এই ভিডিওতে তার নামটা আমি নেব। তো এরপর ঠাকুরের পুরো মানে যে প্লেটগুলো আছে আমাদের পিতলের, তো এবার সব ঠাকুরকে একটা একটা করে যাদের হচ্ছে বাটি বা থালা যেটাই বলো তোমরা, তো আছে সবার নামে নামে যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দিলাম। এখানে তো প্লেট দিয়ে দিয়েছি আর গ্লাসও দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রায় সবাইকেই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গ্লাসে জল ঢেলে নিচ্ছি, যেটা আমার মা হচ্ছে মানে জলটা ধরে রেখেছিল, তো ওই জলটাই আমি ইউজ করেছি এখানে। এবার স্নান করে আমি তো পুরোপুরি শুদ্ধ কাপড়ে একদম পুজো করেছি। যেটা তোমরাও কে কে শুদ্ধ কাপড়ে পূজা করো, কারণ আমার মা সবসময় চায় যে শুদ্ধ কাপড় ছাড়া আমাকে মানে ঠাকুর ঘরেই ঢুকতে দেয় না শুদ্ধ কাপড় ছাড়া। তো সেই কারণে শুদ্ধ কাপড় পরেই পরতে হয়েছে। মায়ের হেল্প করছিলাম, আর কি করা যাবে। তো এখানে পুরোপুরি আমার জল দেওয়া ঠাকুরকে কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে ঠাকুরকে যেটা আমি ভোগ দেবো। তো গোপাল ঠাকুরটাকে দেখলাম প্রথমে ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে। আজকে আমি দিয়েছি যেহেতু মানে ঠাকুরটার আমি জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। তো এখানে আমি লাড্ডুটাকে ভেঙে অল্প অল্প করে সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের তিন বেলা প্রত্যেক দিন ঠাকুরকে মানে ভোগ দেওয়া হয়, তো অল্প অল্প করে সবাইকে দিই। এত লাড্ডু কী হবে, ঠাকুর তো আর সব খেয়ে নেবে না, আমাদেরকেও, আমরাও খাই, কিন্তু আমাদের বাড়িতে অত কেউ লাড্ডু খায় না বলে সেই কারণে এটা আমরা জলে দিয়ে দিই। তো ওই জন্য অল্প অল্পই মানে সবাইকে দিয়ে দিয়েছি। এরপর প্রায় সবার মানে ঠাকুরকে আমি যেটা নাম জপ বলে ওটা তো আর আমি পারি না, কারণ ওটা মারা দীক্ষা নিয়েছে, তা আমি তো আর দীক্ষা নিইনি। তো আমি কি করলাম, একটা ধূপকাঠি নিলাম, প্রদীপ নিলাম, প্রদীপটাকে ধরিয়ে নিয়েই আমি ঠাকুরকে ভালো করে আমার যেটা মনোবাসনা সব চাইলাম। তারপর তোমরা যে পূজা করো তারা বুঝতেই পারবা যে তোমরা কী কী করো ঠাকুরের কাছে। তো ঠাকুরকে প্রথমে প্রদীপটা ভালো করে দেখিয়ে নিলাম। দেখিয়ে নেওয়ার পর আমি যে ধূপকাঠিটা জ্বালানো হয়েছিল সেই ধূপকাঠিটাই আমি আবার দেখিয়ে দিলাম। তো প্রায় আমার পূজা করতে ভালোই লাগে, কিন্তু আমি যেহেতু টাইম পাই না, এবার যেহেতু আমার কলেজ ছুটি ছিল সেই কারণে মায়ের কিছু হেল্প করার জন্যই আমি গেছিলাম। তো প্রদীপের তেলটা শেষ হয়ে গেছিলো বলে আমি তেলটা ঢেলে নিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ ধূপকাঠি আর ঘন্টা যেটা বাজানোর নিয়ম, সেটা ঘন্টা ধূপকাঠিটা দিয়ে প্রথমে পূজাটা করলাম। তো বেশ সবাইকেই আমাদের যে সকল ঠাকুরগুলো আছে প্রায় সবই জাগ্রত বলতে গেলে। এবার এখানে তো প্রথমেই হচ্ছে বলেছিলাম তোমাদেরকে যে তোমাদের বাড়িতে কী কী ঠাকুর আছে তোমরা কমেন্ট করে বলবে। তো আবারও আমি তাই বলছি। এরপর ধূপকাঠি জ্বালানোর পর আমি একটা মোমবাতি নিয়েছিলাম, তো মোমবাতিটা আমি ঠাকুরের কাছে, যেটা আমাদের গোপু সোনার কাছে আমি রেখে দিলাম। তো মোমবাতিটাও জ্বালালাম। মারা সবসময় বলে যে গোপাল ঠাকুররা বলে বাচ্চা হয়, মানে ছোটো বালক, সেই কারণে গোপাল ঠাকুর একা একা খেতে পারে না বলে আমি ঠাকুরটাকে খাইয়ে দিচ্ছি। যেটা আমাদের বড় গপু, ওকে আমি খাইয়ে দিলাম। এরপর আমাদের ছোট গপু, মেজো গপু আর সেজো গপু সবাইকেই খাইয়ে দিব অল্প অল্প করে।
এরপর সবার হচ্ছে মুখটা ধুয়ে দিব বা মুছে দিব, যেটাই ইচ্ছা তোমাদের। অনেকে জল খাইয়ে দিয়েও মুছে, আবার অনেকে মুখটাও মুছে দেয়। তো সেই কারণে আমরাও যখন ভাত খাই বা কিছু খাই তখন তো আমরা তো জল খাই না, আমরা তো মুখটা মুছি, সেরকম ঠাকুরেরও। এরপর সবাইকে জল খাইয়ে দিয়েছি। তো পূজা প্রায় আমার সমাপ্ত হয়ে এসছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। Bye bye.